না দিলে মনে হয় না, একদম না দেওয়াটাই।
না দেওয়াই দরকার ছিল।
আমি এতটা যে গ্রো করবে আমি বুঝতে পারিনি।
আগের ভিডিওতে বললাম গাছ কতটা ভালো হয়েছে তার উপরে না, ফলন যত বেশি হবে চাষি তত বেশি স্যাটিসফাই হবে।
বাস বাস।
সো আজকে মেদিনীপুরেই আবার আমরা আরেকটা জমিতে আছি, বইতা বাজারে।
নাভি কোয়ান্টিটি কম।
তো গাছটা খুব দারুণ লাগছে। তো আমাদের সঙ্গে এক দাদা আছে, দাদার একটু পরিচয়টা দিতে বলবো। দাদার নাম, পরিচয়, এটা কোন এলাকা?
আমার নাম কার্তিক রণজিৎ, গ্রাম গরুড়া, পোস্ট বৈতাবাজার, থানা মোহনপুর, মোহনপুর ব্লক, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদাদের সঙ্গে আলাপ হয়েছে মোটামুটি প্রায় 5-6 মাস ধরে। তো এখানে কিছু জিনিস সাজেশান দেওয়া হয়েছিল, তো দাদাদের কি কি ইউজ করা হয়েছে বা কেমন কি ফিডব্যাক বুঝছেন?
আমি মাটিতে প্রথমে ভূঅস্ত্র দিয়েছিলাম এবং নিমখোল আর আপনার পটাশ দিয়ে বীজ লাগিয়েছি, কোনো রাসায়নিক সার আর মাটিতে দিইনি শুরুর দিকে, এক ফার্স্ট একদম।
আচ্ছা, শুরুর দিকে। আচ্ছা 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 আচ্ছা,
তারপর বীজ বসানোর পরে প্রথম যখন জল দিই, মানে বাহান যখন প্রথম দেওয়া হয়, তখনই কেবলমাত্র আমি 1 কিলো ইউরিয়া এই জমিতে পরিমাণ হিসাবে 1 কিলো ইউরিয়া আর 2 কিলো 14-35 দিয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা। 1 কিলো এটা কি কাটাপতি না
আর না না না, আমার এটা টোটাল 3.5 কাঠার মতো জমি, মানে বিঘা বিঘা 6 থেকে 7 কিলো নাইট্রোজেন।
টোটালটাতেই 1 কিলো দিয়েছে?
যেহেতু বাদামে আমি নাইট্রোজেনটা বেশি দেবো না, লম্বা হয়ে যাবে গাছ, যার জন্য বিঘা প্রতি 6 থেকে 7 কিলো।
দেওয়া হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া হয়েছে। আর এমনি প্রত্যেক বছর দাদা এটাতে সার কেমন দেন, আর এবার কতটা কি কমেছে
না, আমি সার এবছর ইচ্ছা করে কম দিয়েছি, যেহেতু আমি ভূঅস্ত্রটা দিয়েছি, আমি ট্রাই করছি কেবলমাত্র যে আমি সারটা কম দিয়ে দেবো, দেখি কেমন।
দিয়েছেন? আচ্ছা, কি দেখি কেমন হয়।
আমি তো যা দেখলাম, আমি যে দ্বিতীয়বার যে বাহানের সময় যে আমি 2 কিলো ডিএপিটা দিয়েছি, সেটা আমার না দিলেও চলতো, যার জন্য গ্রোথ আছে, আমি মানে গ্রোথটা প্লাস পয়েন্টে আছে, এটা মানে বুঝতে পারে।
আর এমনি প্রত্যেক বছর কতটা সার দেওয়া হয়? চলতো, মানে গাছের যেমন গ্রোথ আছে। আচ্ছা, প্লাস পয়েন্ট আছে। আর আর গাছটাও তো খুব সুন্দর লাগছে।
আর যেহেতু ভূঅস্ত্র যদি শিকড়ের আমি স্যাটিসফাই পেয়েছি, উন্নতিটা হয়েছে, যার জন্য আমার খাবারটা সে নিচ্ছে, এটা স্বাভাবিকভাবে বুঝতে পারছি একদম।
হুম হুম হুম, নিচ্ছে, ঠিক ঠিক ঠিক। আর দাদার এটাতে কি অলিভটা দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, অলিভ দেওয়া হয়েছে, হ্যাঁ গ্রো ম্যাজিকও দেওয়া হয়েছে।
অলিভটা দেওয়া হয়েছিল। আর গ্রো ম্যাজিকটাও দেওয়া হয়েছে? গ্রো ম্যাজিকটাও দেওয়া হয়েছিল। বাহ, দারুণ।
গত বছর কিরকম দিয়েছিলেন
গত বছর তো এর চেয়ে অনেক বেশি সার দেওয়া হয়েছে, মানে গত বছর মাটিতে 80 কিলো করে নিমখোল নিয়ে বিঘা 80,
তাও মোটামুটি এক্সপ্লোসিভ কতটা দিয়েছিলেন? বাপ,
বাবা,
20 কিলো নিমখোল, 20 কিলো পটাশ, 20 কিলো 10-26, 20 কিলো 14-35, মানে 20 4 80 হয়ে গেছে বিঘা, মানে 50 ডিসমিলে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সেই জায়গায় এবার
এইবার সেই জায়গায় আমি দিয়েছি 20 কিলো হারে পটাশ, 20 কিলো হারে নিমখোল, আর মাত্র সে ভূঅস্ত্র বিঘা প্রতি 2 কিলো।
মানে প্রায় 50 থেকে 60 কিলো কমে গেছে, অনেকটাই।
এই আমি যেটা ন্যাচারালি যা করেছি আমি সেটাই বলছি।
দারুণ ব্যাপার, খুব ভালো। আর আরেকটা যেটা দাদা বলছিলেন, পোকা টোকার অ্যাটাকটা অনেকটা কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, পোকার আমি কিন্তু অ্যাকচুয়ালি ওই কীটনাশক ইউজ করেছি, আপনাদের যেটা নয়, এমনি বাজার থেকে, বাজারের আমি একটা কীটনাশক ইউজ করেছি ওই লেদার জন্য, একবারই ইউজ করেছি।
হুম হুম, বাইরের কোম্পানি, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
আর আমি ঠাকুর তৈরি করি যেহেতু সময় পাইনি জমিতে নামতে, আজকে
মানে আর দেওয়াও হয়নি, আর খুব বেশি অ্যাটাক হয়েছে সেটা মনেও হচ্ছে না।
না তো কিছু
কালারও খুব সুন্দর হয়েছে।
তেমন একটা কিছু ঠাকুর দেওয়া হয়নি, বাকি পাতা টিকা চলে এসছে, সেটা দেখে আমি বুঝতেও পারছি, শুধু আমি সময় পাচ্ছি না বলে।
ঠিক ঠিক, খুব ভালো হয়েছে, দারুণ।
ওষুধটা দেওয়া হচ্ছে না।
ওষুধটা আমার দেওয়া হতে পারছে না।
ঠিক ঠিক, হ্যাঁ ব্লাস্ট এসে গেছে, ঠিক।
এই যে চলে এসেছে, ব্লাস্ট এসে গেছে।
বাট অল ওভার ফিডব্যাকটা খুব ভালো, দারুণ।
আপনার ফিডব্যাক কি বলুন?
তো বাকিদের কি,
ফিডব্যাক বর্তমান যা দেখছি, বাকি চাষ শেষ হলেই তো বোঝা যাবে।
বাকিটা ফলনের ওপর।
এখন যা দেখতে পাচ্ছি যে না, আপনারা যেভাবে বলছিলেন ভূঅস্ত্র বা আপনার গ্রো ম্যাজিক, অর্থাৎ আপনাদের প্রোডাক্টের যে কার্যকারিতা গুণ,
একদম একদম। হুম হুম,
সেটা আপনি এখানে ফলনের মানে পরিচয় পেয়েছেন আর কি,
না না আমি গাছের ডেভেলপ থেকে আমি বুঝতে পারছি
গাছ যে ডেভেলপমেন্ট পর্যন্ত ঠিকঠাক।
মানে পরিচিত হয়েছেন যে হ্যাঁ
ঠিক ঠিক ঠিক, ভালো, একদম ফলনের
না ঠিকই আছে। বাকি বৃক্ষ তোমার নাম কি না ফলেন পরিচয়।
ফলের ফলনের পরিচয়
পরিচয়। আমি যেটার জন্য বলেওছি, যেদিনকে ফলন তোলা হবে আমি আবার একদিন আসবো, তাহলে একটু ফলনটা দেখবো কেমন কি হয়েছে, তাহলে একটা ভালো
হ্যাঁ নিশ্চয়ই, আপনি তো যে ভিডিও প্রথম আমাদেরকে দেখাচ্ছিলেন, আমি তো সেই ভিডিওতে বলছিলাম যে এটা সাধারণ ফসল, নর্মাল আমাদের এদিকে এই ফলন হলে আমাদের চলবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা নর্মাল আপনাদের এখানে। ঠিক ঠিক, চলবে না, এর থেকে বেশি নর্মালি তোলা হয়।
এর থেকে আপনি যখন তোলা হবে আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন যে আমাদের কথার মধ্যে জিনিসটা ফারাক না কি আছে।
ঠিক ঠিক ঠিক, একদমই তাই।
এক একটা
অবশ্যই নেক্সট আমরা আবার ভিডিও করব ফলন কেমন কি হয়েছে, কারণ এটা অবশ্যই ঠিক কথা, যেটা আগের ভিডিওতে বললাম, গাছ কতটা ভালো হয়েছে তার উপরে না, ফলন যত বেশি হবে চাষি তত বেশি স্যাটিসফাই হবে।
বাস বাস, আমার গাছটা লম্বা হয়ে গেছে, এতটা লম্বা উচিত হয় না।
তো আমরা
আমি তো চলে গেছিলাম আমি কুম্ভতে, আসতে আমার সেই যে 2 কিলো ডিএপি দিয়েছি, সেই 2 কিলো 4 কাঠা জমিতে আমার না দিলে মনে হয় না, একদম না দেওয়াটাই।
উচিত হয়নি। ঠিক ঠিক ঠিক, একটু জোরটা বেশি হয়ে গেছে, মানে ওটা না দিলেও মনে হয় ভালো হতো, না দেওয়াই দরকার ছিল।
আমি এতটা যে গ্রো করবে আমি বুঝতে পারিনি।
বুঝতে পারছি। পাতা দেখুন, দারুণ।
সমস্যাটা হয়েছে এইখানে যে এতটা যে প্লাস পয়েন্টে আসবে আমি বুঝতে পারিনি। আমি তো সার তো গত বছর যা দিয়েছি এবছর তো এই তো আপনাদেরকে বললাম অনেক।
জমিগুলো আমার প্রোডাক্ট ইউজ
সো গাইস, এইটা হচ্ছে পাশের জমি যেখানে আমাদের indiagro র কোনো প্রোডাক্ট ইউজ হয়নি। তো এইটার গাছগুলোকে দেখুন, দেখুন এগুলো হচ্ছে, এই দেখুন
আর গাছ মরছে এখানে দেখুন। হ্যাঁ,
গাছগুলো, এখানেতে কোনো ভূঅস্ত্র ইউজ হয়নি।
এই দেখুন রোগ লেগে গেছে অলরেডি। এই দেখুন,
এই দেখেন গাছ পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
এই দেখুন,
ঠিক কথা। আর গাছের ডেভেলপমেন্টটা অতটা ভালো হয়নি।
না
ঠিক,
এই তো লাল পড়ে গেল নি, একদম ভেতরের দিকে গেলে বুঝতে পারবেন।
এই দেখেন, মানে ওই গাছগুলো যতটা ঝাঁকড়াভাবে যেভাবে উঠেছে, এটা ওইভাবে হয়নি।
হ্যাঁ, হয়নি হয়নি, যতগুলো যারা ইউজ করেছে তাদের আলাদা আর এটা আলাদা।
আর এদেরটা আলাদা। দেখুন গাছটা, এখানে ভূঅস্ত্রটা ইউজ হয়নি। এই দেখুন রোগ ধরে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ 10 মিনিট লেগে যাবে, আমি যাব। রোগ ধরে গেছে। হুম, কও।
এই দেখুন
ওই যে ইঁদুর ইঁদুর দেখালো না, এটা ইঁদুর।
হ্যাঁ হ্যাঁ, কটা? দুটো তো?
কিরকম ফাঁকা ফাঁকা, মানে গাছটা ওইভাবে তৈরি হয়নি।
হ্যাঁ ঠিক আছে, ওকে
এই দেখুন ওই জমিগুলো দেখালাম, এইগুলোও দেখেন, এগুলো হচ্ছে ভূঅস্ত্র ইউজ না করা জমি।
ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে যাবো।
আবার।